আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জমে উঠেছে ঢাকা ১৪ আসনের নির্বাচনের মাঠ। এই আসনে ৯ নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে পরিচালিত হয় একটি বিনামূল্যে স্বাস্থ্যসেবা কার্যক্রম। কার্যক্রম পরিদর্শনে এসে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১৪ আসনের প্রার্থী ব্যারিস্টার আরমান সরকারের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে ব্যর্থতার সমালোচনা করেন এবং জনগণের জন্য তাদের নিজস্ব জনকল্যাণমূলক উদ্যোগ তুলে ধরেন। তিনি বলেন, সীমিত সামর্থ্য থাকা সত্ত্বেও তারা মানুষের পাশে থাকার চেষ্টা করছেন।
বাংলাদেশের সরকারের দায়িত্ব ছিল সকল জনগণকে চিকিৎসা সেবা নিশ্চিত করা, এটা এই মুহূর্তে হচ্ছে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৯ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি আমাদের যতটুকু সীমিত সামর্থ্য রয়েছে সেটা দিয়ে মানুষকে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য। সেই লক্ষ্যে আজকে আমাদের ফ্রি মেডিকেল হেলথ ক্যাম্প পরিচালিত হচ্ছে।
ব্যারিস্টার আরমান তার বক্তব্যে ঢাকা ১৪ আসনের অবহেলিত অঞ্চল কাউন্দিয়া ইউনিয়নকে চিহ্নিত করেন। ঢাকার এত কাছে থেকেও সেখানে সড়ক যোগাযোগ না থাকা, একটি ব্রিজের অভাব এবং জরুরি চিকিৎসা সেবার অপ্রতুলতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি ও যুব সমাজের সমস্যাগুলো তুলে ধরেন।
আমাদের এই ১৪ আসনের সবচেয়ে উপেক্ষিত জনপদের নাম হচ্ছে কাউন্দিয়া ইউনিয়ন। ঢাকার এত কাছে অবস্থিত হওয়া সত্ত্বেও এখানে সড়ক যোগাযোগ নেই। অনেক সময় দেখা গেছে মারা নৌকার উপর প্রসব করছেন, এত মানবতার জীবনযাপন করছেন। তো ইউনিয়ন কাউন্দিয়াবাসীর সবচেয়ে বড় দাবি সেখানে একটি ব্রিজ করার জন্য। এটা আমাদের একটা অন্যতম ওয়াদা যে আমরা এটা করবো ইনশাআল্লাহ, সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে চিকিৎসা সেবা, আমরা আমাদের উদ্যোগ করছি, পরে রাষ্ট্রীয়ভাবে করবো ইনশাআল্লাহ। এর মধ্যে সবচাইতে উদ্বেগজনক বিষয় হচ্ছে মাদকের অবাধ বিক্রি এবং বিতরণ। আমাদের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে এই মাদকের কারণে। প্রতিটি গলিতে গলিতে মাদক বিক্রি হচ্ছে, প্রকাশ্যে বিক্রি হচ্ছে। তার চেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই মাদক বিক্রি রাজনৈতিক ক্ষমতাশীল ব্যক্তিদের ছত্রছায়া এটা হচ্ছে। আমাদের অন্যতম ওয়াদা যে আমরা জনগণ যদি আমাদের সাথে আস্থা রাখেন, আমরা এই নেটওয়ার্ককে আর কাজ করতে দেবো না ইনশাআল্লাহ।
যখন তাকে তার শক্ত প্রতিদ্বন্দ্বী ঢাকা ১৪ আসনের বিএনপি মনোনীত প্রাথমিক প্রার্থী সানজিদা ইসলাম তুলি সম্পর্কে প্রশ্ন করা হয়, তখন ব্যারিস্টার আরমান বলেন,
আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে গুমের ভুক্তভোগী পরিবারকে উনি মূল্যায়ন করেছেন। মানবতা বিরোধী অপরাধের শিকার তারা সবচাইতে মানবতার জীবনযাপন করছেন ১৬ বছর, তাদেরকে মূল দলগুলো মূল্যায়ন করছে, এটা একটি ইতিবাচক দিক। এখনো অনেক ভুক্তভোগী গুমের শিকার এবং বিভিন্ন নির্যাতনের শিকার যারা, তারা মূল্যায়ন প্রত্যাশী। আমার বোন সানজিদা ইসলাম তুলির মতো আরো অনেকে রয়েছে, আমার আহ্বান থাকবে তাদেরকেও যেন মূল্যায়ন করা হয়।
জামায়াতে ইসলামী বর্তমানে তার ইতিহাসের সবচেয়ে ভালো অবস্থানে আছে। এ বিষয়ে তিনি জানান,
প্রথমত হচ্ছে বাংলাদেশের মানুষ খুবই রাজনৈতিক সচেতন এবং তারা খুব বিচক্ষণ। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো কিছুই আর গোপন থাকে না। বিপ্লব পরবর্তী রাজনৈতিক শক্তিগুলো কি কি করছে তা মানুষের সামনে এখন উন্মুক্ত। আমার বিশ্বাস জামায়াতে ইসলামীর গণমুখী এবং সেবামূলক কর্মকাণ্ডে মানুষ আস্থা রাখছে। সবচেয়ে বেশি আমরা সাড়া পাচ্ছি নারী ভোটারদের কাছ থেকে, এরপরে আমরা সাড়া পাচ্ছি তরুণ ভোটারদের কাছ থেকে, এরপরে আমরা সাড়া পাচ্ছি বঞ্চিত এবং শ্রমজীবী মানুষদের কাছ থেকে। তারা সবাই নতুন বাংলাদেশ চায়। তাদের বিশ্বাস, বিপ্লব পরবর্তী এক বছরে জামাতের কর্মকাণ্ড তারা দেখেছেন, জামাতের নেতাকর্মীদের আচার ব্যবহার তারা দেখেছেন, রাজনৈতিক শিষ্টাচার তারা দেখেছেন। সব দেখে আমার বিশ্বাস তারা জামাতের উপরই আস্থা রাখবেন। তারাই জামাতই পারবে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করাতে, পরবর্তী প্রজন্মকে একটি নতুন ধারার রাজনীতি উপহার দিতে।